বউ, তোমার কি ডিম সিদ্ধ করা হলো?
ওইটা চাইতেছি।
এই তাড়াতাড়ি নিয়ে আসো, আমার আবার শীতে ধরেছে।
ডং কত শীত। আরে শোনো, এই ফোন তো সাইডে ডিম খাওয়াইছে, এলো শেষ ডিম, ঠিক আছে? এটা খাওয়াইতেছে আমার জন্য সেবা যত্ন বেশি হয়, ঠিক আছে? তোমার কিন্তু এত দুধ ডিম খাওয়া আমার কোনো লাভ হয় না, তুমি কিন্তু আমার সেবা যত্ন করতে পারো না।
সেবা যত্ন আমি ভালো করে করবা না আজকে, আমার শীতে ধরেছে, গরম করবো আজকে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ গরম আমি করতেছি, সমস্যা বুড়া চুপ কত।
দাদি হন, তোমার একটা কথা কই, আমরা কিন্তু বাচ্চা সবসময় না থাকলে কিন্তু খেয়াল খবর ঠিকই রাখি।
কে কও?
দাদি তোমার একটা কথা কই, এই যে আমার এই বুড়া দাদারা যে তুমি এই যে আলি আলি যে ডিম খাওয়াও, এই বুড়ারে ডিম খাওয়াইলে কি তোমার এটা কিছু হবো?
কও। হ্যাঁ, কি করতে হবো?
হ্যাঁ, এই নাতিন কিনা চোখে পড়ে না?
কি করতে হবো?
এই নাতিন তোমার চোখ কি কপাল উঠছে?
আমার চোখ তো কপালে উঠছে, কারণ কি যতদূর তো তোমার দাদার লগে বিয়ে হয়ে আইছে ততদিন তো খালি ডিম সিদ্ধ করে আর দুধ গরম করে খাওয়া যাইতেছে, কিন্তু কোনো কামের কাম হইতেছে না। আজকে এই ফোন তোকে এটা নিয়ে মনে হয় ছয় আলি ডিম খাওয়া আনলাম, দেখা যাক।
বুঝছি দাদি, ছয় আলি না, যদি আর ওদের ডিম যা আছে বাংলাদেশে সব ডিম যদি আমার দাদারে যদি মনে করো তল দেয়া উপর দেয়া বর বর করে যদি খাওয়াও, কাম হবে না দাদি।
হ্যাঁ কেন?
যে শীত পড়ছে এটা তো মনে করো একবারে কোকড়া মোকড়া হয়ে একবারে মনে করো একবারে বরবর হয়ে গেছে, বরবর।
হ্যাঁ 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 বরবর।
এই তুই কি ফাঁ কথা করতে এসেছিস?
হুম, ঠিকই আছে বুড়া।
এখন উপায়টা কি?
হ্যাঁ, উপায় হলে ডিম দুধ কলা নাতি করে খিলেও মনে করে স্ট্রং হবো।
উপায়টা কি? হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
তাহলে এত শীতের মধ্যে তোমার এই এই বুড়া তোমার আর খাওয়ানো যাবে না, আমি খেয়ে।
দাদি আমার একটু দেও।
কে শখ কত চুলা দ্বারা সিদ্ধ করলাম আমি এই বুড়াটার লাইগা। এখন তো কম ডিম খাওয়ানি, আজকে তো ডিম দুধ খাওয়া সব বন্ধ, আমি নিজে খামো, গরম থাকবো, ঠিক থাকবো।
কে দাদি বুদ্ধি দিলাম আমি, তুমি আমারে নিরাশা করে এখন দাদারাও নিরাশা করলা, তাহলে তুমি ডিম দুধ একলাই খাবা।
এত কথা না কয়, ধরো খাও, ধরো খাও, খাও, ধরো।
হুম হুম
তুই সর্বনাশ করলি, আমার ডিম তুই খালি, তোরা দুজনে ভাগ করে খালি,
হুম হুম
তোমার ডিম মানে আমার মুরগির ডিম, ওনার ডিম।
আমার ডিম।
তুমি আবার ডিম বললা কবে?
দাদি কাম তো বিনাশ। কি খিলাইলা?
হ্যাঁ হ্যাঁ
কে কেমন জানি ছটপট ছটপট গরম গরম গরম।
হ্যাঁ আমি তো ছটফট করতেছি না।
দাদি তুমি ডিম খেলেছো খেলেছ, দাদি তুমি যেন দুধ খেলেও না, দুধ খেলে কিন্তু একবার আমি চ্যাং মাছ না খেলে যা পারমু দাদি, যা পারমু।
হ্যাঁ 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 নাতি, তুমি সত্যি কইতেছো তোমার মধ্যে ছটফট হইতেছে?
ছটফট মানে খেলে খেলে আগুন খালি দাও দাও করে জ্বলতাছে।
তাই নাকি? আমি তো এইটাই চাই, তোমার এই দাদার এত ডিম খাওয়া কিছু হয় না।
হ্যাঁ দাদি।
চলো আমার রুমে চলো।
এই ওরে ওরে রুমে নিবা কা?
আর তুমি চুপচাপ বুড়া বুড়া ছয় আলি ডিম খাইছে, তারপর কিছুই না, আর আমি সেইটা কুক হয়ে যাইতাছি। হুম
দাদি শোনা, যেমন মনে করো এক কামড় খাওয়াইছাও, তাই মনে করো উতাল পাতাল শুরু হয়েছে।
হ্যাঁ, তাহলে ছয়টা খাওয়ালে কি হতো?
আইরে আমি একবারে গড় দিতাম।
গরম লাগবে না, আমি তো আছি।
দাদি তাহলে নও, তোমার নগে ঘরে যাইলা কথা হয়ে গিয়া এই তুমি নালা বই থাক।
কি চলো চলো। আচ্ছা থাক
এই এই ঘরে যে কথা করিস আর যা করিস, কিন্তু আর যেন কোনো কিছু করিস না।
নও।
না, তুমি চিন্তা কর না, তোমার আমি আইসা আরো চারটা হাঁসের ডিম সিদ্ধ করে খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, খাও, ভালো রে করো।